হরিণঘাটার যমুনাপাড় বাজারে স্বপ্না হলের বিপরীতে রবিবার সকাল এগারোটা নাগাদ উদ্বোধন হল নতুন সোনার গয়নার বিপণী বিজয় জুয়েলার্স এর প্রথম শোরুম। ফিতা কেটে শোরুমের উদ্বোধন করেন বিজয় জুয়েলার্স এর কর্ণধারের রামকৃষ্ণ মোদকের মা। সঙ্গে ছিলেন পরিবারের সদস্য, এলাকার বিশিষ্টজন ও আমন্ত্রিত অতিথিবর্গ। স্থানীয় গয়নার বাজারে এই নতুন সংযোজন ঘিরে আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শোরুমের উদ্বোধন উপলক্ষে সকাল থেকেই দোকানের সামনে ভিড় জমতে শুরু করে। শোভা বাড়াতে ছিল বেলুন, ফুল ও আলোকসজ্জা। উদ্বোধনের পর অতিথিদের মিষ্টিমুখের আয়োজনও করা হয়। শোরুম মালিক রামকৃষ্ণ মোদক জানিয়েছেন, এখানে থাকবে আধুনিক নকশার সোনা, রূপো ও অন্যান্য মূল্যবান ধাতুর গয়না। আকর্ষণীয় ডিজাইনের পাশাপাশি থাকছে একটি বিশেষ কিড জোন, যা ছোটদের জন্য আলাদা আকর্ষণ। রামকৃষ্ণ মোদক জানান, ক্রেতারা অনেক সময় শিশুদের নিয়ে আসেন দাঁড়ি, তাদের জন্যই খেলনা গাড়িসহ কিড জোনের ব্যবস্থা। যখন শিশুদের অভিভাবকেরা কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকবেন তখন যাতে শিশুরা তাদেরকে বিরক্ত না করে, তাই জন্য এই কিড জোন তৈরি করা হয়েছে। সেখানে সেই সময়টায় শিশুরা খেলাধুলা করতে পারবে। উদ্বোধনী দিনে ক্রেতাদের জন্য থাকছে বিশেষ ছাড় ও উপহার। বিজয় জুয়েলার্সের কর্ণধার বলেন, এই এলাকায় এটা আমাদের প্রথম পদক্ষেপ। আমরা চাই মানুষের আস্থা অর্জন করতে। গুণমান, সঠিক দাম এবং আন্তরিক পরিষেবাই আমাদের প্রাধান্য। আশা করি হরিণঘাটার মানুষ আমাদের পাশে থাকবেন। গয়নার বাজারে দীর্ঘদিন ধরেই স্থানীয়রা এক নির্ভরযোগ্য ঠিকানার অপেক্ষায় ছিলেন। সেই প্রেক্ষিতে এই নতুন উদ্যোগ নিঃসন্দেহে উল্লেখযোগ্য। উদ্বোধনী দিনে দোকানে ক্রেতা ও আগ্রহীদের উপস্থিতি বুঝিয়ে দিল, মানুষ এই নতুন উদ্যোগকে সাদরে গ্রহণ করছেন।
আজকে নিশ্চয়ই মনে হয় কিছু ডিসকাউন্টও থাকবে হয়তো। তো ডিসকাউন্ট নিতে আপনারা অবশ্যই আজকে চলে আসবেন।
স্থানীয় ব্যবসায়ী মহল মনে করছে, বিজয় জুয়েলার্স এর মতো একটি বিশ্বস্ত ব্র্যান্ডের আগমন হরিণঘাটার ব্যবসায়িক পরিসরকে আরও মজবুত করবে।
আমি শোরুমটা আজকে পুরোটা দেখাবো। আমি আজকে ডিসকাউন্ট আছে না?
নমস্কার, আমি রামকৃষ্ণ মোদক বলছি বিজয় জুয়েলার্স থেকে। এটা হচ্ছে আমি উপরে দোতলায় ডিসপ্লে শোরুম ওপেনিং করেছি। ঠিকানাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা, যমুনার পাড় স্বপ্না ভিডিও হলের অপোজিটে। তা আমি কিছু কিছু জিনিস রেখেছি এখানটায়, যেমন বিজয় জুয়েলার্সে প্রথম রেখেছি একটা কিডস জোনের ব্যবস্থা রেখেছি, যেন বাচ্চা কাচ্চারা আসলে যেন খেলাধুলা করে ওখানে টাইম পাস করতে পারে, যেন মা বাবারা এসে ভালোভাবে যেন সুস্থভাবে যেন কেনাকাটা করতে পারে, এর জন্য ব্যবস্থা রেখেছি। আর আজকের উদ্বোধনের জন্য কিছু কিছু অফার রেখেছি, যেটা হচ্ছে মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ রেখেছি, আর প্রত্যেকটা কেনাকাটাকে একটা করে গিফট রেখেছি। আর আশা করছি যদি সেভাবে যদি বিজনেস আমি চাইছি যে সেভাবে যদি চলে, সেভাবে যদি ভালোভাবে চালাতে পারি, তাহলে আরও ভালো ভালো অফার নিয়ে আসবো। আর এটা আমার বহু বছরের স্বপ্ন ছিল, আজ থেকে চল্লিশ বছরের স্বপ্ন ছিল যে যখন কলকাতা শোরুমে যেতাম মহাজনের কাছে দেখতাম বড় বড় শোরুম, কলকাতা বিজনেস যখন ছিল, তখন ভাবতাম যে এরকম যদি একটা শোরুম করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। সেই সব সেই স্বপ্নটাই আজকে সফল হলো, ঠিক আছে।
সামনে পুজো আসছে, কি ভাবনা চিন্তা আছে?
সামনে সামনে পুজো আছে, তা ভাবছি যে আরো এর থেকে আরো বেটার কিছু অপশান রাখবো আপনাদের সামনে, ঠিক আছে, যেন সবাই যেন মাল কিনতে আসতে পারে বিজয় জুয়েলার্সে।
কতজন
সেই অফারটা কি শুধু এ এখন রয়েছে না সবসময়ের জন্যই থাকবে?
না, আজকে যে অফারটা যেটা সেটা আজকের দিনের জন্যই, এরপরে যে অফারটা দেবো সে এমনি ধরুন আমার ইচ্ছা আছে যেটা যেটা মানে টার্গেট করেছি, যেটা কালকে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা কেনাকাটায় একটা করে পলার আংটি দেবো, যে যাই কিনুক একটা পলার আংটি দেবো, বা যে পলার আংটি নেবে না সে যত গ্রাম সোনা কিনবে তত গ্রাম রূপো নেবে, ঠিক আছে, এই গিফটটা রাখবো।
কতজন কর্মচারী আছে?
আমার কাছে টোটালে কর্মচারী আছে এই আটজন মতন, বেশি লেডিজ স্টাফই আছে, সামনে সামনাসামনি সবারই বাড়ি, কেউ বোন হয় কেউ ভাগ্নি হয়, এরকম কাছাকাছি।
এমনি আপ আপনাদের এই শোরুম কি প্রত্যেকদিন খোলা থাকছে?
হ্যাঁ, সকালবেলা ওপেনিং হয় দশটার সময়, আর রাত্রেবেলায় মোটামুটি নটার মধ্যে ক্লোজ হয়ে যায়।
যারা বাইরে থেকে যে সকল গ্রাহকরা আসবে তারা কিভাবে আসবে?
যারা আসে ওদের হাজবেন্ড দিয়ে যায়, আবার নিয়ে যায় যে দূরে।
যারা যে সকল গ্রাহকরা আসবে।
ও কাস্টমাররা কাস্টমাররা তো এখানে তো মফস্বল এলাকায়, তারা ওই চলে আসে সেরকম টাইমেই, ঠিক আছে, আবার সেরকম টাইমে চলে যায়।
মোটামুটি মোটামুটি যে অভিজ্ঞতা, তাতে বিগত দিনের যে অভিজ্ঞতা, কোন এলাকার খরিদ্দাররা বেশি আসেন এখানে?
এখানে বেশিরভাগই আসে তোমার এই পানপুর, তারপরে দত্তপাড়া, ওই উত্তর দত্তপাড়া, দক্ষিণ দত্তপাড়া, হরিণঘাটার কিছু আসে এখন।
হরিণঘাটার বাইরে,
এখন হরিণঘাটা হরিণঘাটা তো ওইখানে অনেক দোকান, একটু কম আসে এখন, একটু যখনই শোরুমটা
মানে হরিণঘাটা এলাকার বাইরে থেকে একদিন শুনলাম যে হুগলি থেকে এসছে, কিন্তু সেরকম বাইরে থেকে মাঝে মাঝে আসেন।
বাইরে থেকে, যেমন আজকে এনে এসছে রানাঘাট থেকে, আসুন,
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, রানাঘাট থেকে এসছে, আবার একজন এসছে হুগলি থেকে, একজন এসছে, ঠিক আছে, দূর দূর থেকে নিয়ে আসে, কানাপুকুরডাঙ্গা থেকে আসে।
সারা বছর এরকম আছে।
হ্যাঁ, কালকে এসেছিল তোমার ইসে থেকে, চাকদা থেকে এসেছিল, ঠিক আছে।
অলংকার কি এখানেই তৈরি করা হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম সব আমার পাশেই কারখানা আছে, ওই কারখানায় হচ্ছে সব অলংকার তৈরি করা হয়।
তৈরি কাম বিক্রি হবে।
হ্যাঁ, তৈরি কাম বিক্রি। আমরা বাইরের থেকে কোনো ম্যানুফ্যাকচারিং করি না, যা তৈরি করি আমরা এখানেই দোকানে তৈরি করি। আমরা চেষ্টা করি যে ভালোভাবে সুন্দরভাবে মালটা যেন নিজেরা ভাবে নিজে হাতে তৈরি, যেহেতু আমি নিজে কাজ জানি, নিজেভাবে নিজে তৈরি করে যেন সেভাবে যেন প্রেজেন্ট করতে পারি।
সোনার ব্যবসায় সততা একটা ব্যাপার, সেই জায়গায় দাঁড়িয়ে কি দৃষ্টিভঙ্গি, কি ভাবনা চিন্তা যে কতটা সৎ, আমি সৎ থাকবো, সৎ থাকবো ব্যবসাটায় অন্তত।
হ্যাঁ, আমার সেই সেই চিন্তা ভাবনা হচ্ছে যে আমি সবসময় মানুষকে একটা নাচ নাকচাই পর্যন্ত আমি এইচ আইডি হলমার্কে সোনা দিই, কোনো উল্টো পাল্টা কোনো সোনা দেখি সেভেন্টি ফাইভের মাল বিক্রি করি না, এইটির মাল বিক্রি করি না, আমি যা বিক্রি করি সব নাইন ওয়ান সিক্স হলমার্কের এইচ আইডি সোনা বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ মোদক।
আপনার তো শোরুম নিচেই ছিল, দোকান ছিল, শোরুম তুলেছিল উপরে।
হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে কি হরিণঘাটার বাইরে যাওয়ার ইচ্ছা আপনার আছে?
না সেমন কিছু ইচ্ছা নেই, কারণ আমার দুটো মেয়ে তো, ইচ্ছা নেই যে বাইরে কখনো কোথাও শোরুম তৈরি করবো বা কিছু, এটাই একটা স্বপ্ন ছিল।
মানে আপনি মোটামুটি হরিণঘাটার মধ্যে সীমাবদ্ধ থাকছেন।
হ্যাঁ, আমি হরিণঘাটার মধ্যেই থাকবো।
আপনার নাম?
হরিণঘাটা, আমার নাম রামকৃষ্ণ মোদক।